আজ বুধবার 9 পৌষ 2024 সালের 25শে ডিসেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ বড়দিনের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। Merry Christmas to all of you. বন্ধুরা, আজ যেহেতু বুধবার, তাই বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ, এটি আপনারা 108 বার জপ করুন। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় উপকৃত হবেন। 5টা ছোট সবুজ এলাচ অল টাইম নিজের পকেটে ক্যারি করুন। দেখবেন আপনার কমিউনিকেশন করবার স্কিল, মানুষের সাথে কথাবার্তা বলার দক্ষতা বৃদ্ধি পাবে, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। প্রতিদিন একটি করে ছোট সবুজ এলাচ দাঁতে চাবাতেও পারেন। আজ গ্রিন কালারের ড্রেস পরিধান করবার চেষ্টা করুন। হিজড়া বা উভয় লিঙ্গের ব্যক্তিবর্গদের সম্মুখীন হলে তাদেরকে সবুজ রঙের কোনো জিনিস ডোনেট করতে যেন ভুলবেন না। সবুজ শাকসবজি আজ বেশি খান। গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং যোগাযোগ করার ক্ষমতা আপনার ইনক্রিজ করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। তবে পারিবারিক দায়িত্বের দিকে আপনাদেরকে একটু নজর কিন্তু প্রদান করতে হবে। পরিবারের দায়িত্বের প্রতি অবহেলা করলেই কিন্তু মনে উত্তেজনার সৃষ্টি কিন্তু হতেই পারে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশও এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি কিন্তু বাড়বে। নতুন কোনো পরিকল্পনা প্রকল্প বাস্তবায়নের জন্য দিনটি কিন্তু দুর্দান্ত। আবারও বলছি, আজ যারা বিশেষ করে বিজনেসম্যান, যে জগতে ব্যবসা করেন, আপনারা অবশ্যই সেই জগতে বিজনেস করে যারা ফেলিওর হয়েছে তাদের সাথে এবং যারা সাকসেসফুল হয়েছে তাদের সাথেও দুই পক্ষের সাথে আলাপ আলোচনা করবার পর গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করুন যে ইন ফিউচার আপনাদেরকে আর্থিকভাবে লাভান্বিত করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে।